হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের আমি প্রোগ্রামে বেরিয়ে পড়ছি, তো প্রোগ্রামে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর 2025 সালের বাসন্তী পুজো উৎসব তো লেটে আসছে আপডেটটা, কারণ টানা প্রোগ্রাম ছিল 6 মানে অনেক দিন, তাই ভিডিও আপডেট দিতে পারিনি। তো যাই হোক, এখন দিচ্ছি। তো কেমন লাগছে, কেমন লাগে তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা স্কিপ করো না, ভিডিও স্কিপ করলে বুঝতে পারো না তো কেমন মেলা কাটলো। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ফাইনালি তোমাদের কাছে প্রোগ্রামে দেখা হবে মেলায়।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি প্রোগ্রামে। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর লাইটের ঝকমকে খুব সুন্দর লাগছে আমাকে। আর তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করে জানিয়ে দিও যে তোমাদের কেমন লাগছে। আমি মেলাতে এসে খুব আনন্দ, খুব মানে এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারো না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আরও।
তো চলো তোমাদের কাছে শুরু করা যাক। তো চারিদিকে দেখতে পাচ্ছ লাইটের ঝকমকে এত সুন্দর, খুব সুন্দর লাগছে। আর যাদের যাদের ভালো লাগছে তো তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলো না, নিশ্চয়ই কমেন্ট করে জানিয়ে দিও তোমাদের কেমন লেগেছে। তো আরেক দিকে চলো তোমাদেরকে দেখাচ্ছি, মন্দিরের সামনে যাচ্ছি, মন্দিরে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ বাসন্তী মায়ের মন্দিরের কাছে চলে এলাম। তো খুব সুন্দর লাগছে, চারিদিকে খুব সুসজ্জিতভাবে সাজানো, খুব সুন্দর। এবং তোমাদের কাছে সাইডে দেখাবো, দেখো এখানে আমাদের আরেক মায়ের মূর্তি। তো সুসজ্জিতভাবে সাজানো হয়েছে মন্দিরে। আর এদিকে বাজি ফাটানো দেখো, বাজি ফাটানো খুব দুর্ধর্ষ বাজি ফাটানো, খুব সুন্দর লেগেছে। তো যাদের যাদের বাজি ফাটানো দেখতে ভালো লাগে নিশ্চয়ই কমেন্ট করতে ভুলো না। তো দেখতেই থাকো, অনেকক্ষণ ধরে বাজি ফাটানো মানে হচ্ছে, আরও বাজি ফাটানো হবে। তো দেখতে থাকো বাজি ফাটানোটা কেমন হচ্ছে।
মারা মানে লাইটটা মাঝখানে
আগুন লাগিয়ে দিয়েছে, আবার বাজি ফাটানো চলছে। খুব সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর বাজি ফাটানো কখনো দেখিনি, এই প্রথমবার। তোমাদেরকে সত্যি বন্ধুরা, তোমরা যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই কমেন্ট করে জানাতে ভুলো না।